আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আপনারা দেখতেই পারতেছেন, এটা আমি গতকালকে হাতে পাইছি ইনকিউবেটর, আর এটা নেওয়া হয়েছে শাকিল ফার্মিংয়ের থেকে। তো ওনাদের ইনকিউবেটরের হ্যাচিং রেট ভালো অনেক, এটা শুনলাম অনেকজনের থেকেই, তো যার কারণে আর কি ওনাদের থেকে নিছি। তো গতকালকে ভিডিও করতে পারিনি, তো আজকে ভিডিও করলাম। তো এখন আপনাদেরকে দেখাই ভিতরে কি কি আছে। তো তার আগে বাহিরটা দেখায় নেই, যে ইনকিউবেটরের মেন যে জিনিসটাই ওগুলো হচ্ছে গিয়ে এই পাশে, এই যে এখানে আছে আপনার আর্দ্রতা, এটা, তারপর এটা হচ্ছে গিয়ে আপনার কন্ট্রোলার এটা, আর এটাতে আপনার ভিতরে কত পরিমাণে হিট আছে সেটা আপনার এখানে দেখাবে, ঠিক আছে। আর এখানে মনে করেন আপনার এসি ডিসি, মানে আপনি ব্যাটারি দিয়েও চালাইতে পারবেন, তারপর হচ্ছে কারেন্ট দিয়েও চালাইতে পারবেন। ব্যাটারির জন্য এই যে এই দুইটা দেওয়া হয়েছে, আর এখানে আপনার হচ্ছে গিয়া কারেন্টে দেওয়ার সাথে সাথে মানে ইউজ করতে পারবেন। তো দেখাই এখন খুলে ভিতরটা কেমন। ভিতরে একটা লুঙ্গি দিয়ে রাখছি, মানে পুরান সুতি কাপড়ের, যেমন আপনারা ওনার ভিডিওতে দেখছিলাম উনি বলছিল যে নিচে একটা ই দিয়ে রাখতে, সুতি কাপড় দিয়ে রাখতে, যাতে আপনার একটু ভালো থাকে, যখন বাচ্চাগুলো ফুটবে তখন যেন আর কি ওই প্রতিবন্ধী না হয়। কারণ হচ্ছে লেগে ফোমটা তো অনেক পিছলা থাকে, তো মনে করেন বাচ্চাগুলোর হাড় অনেক নরম থাকে, তো যার কারণে আর কি নিচে লুঙ্গি বিছাই দিলে তো মনে করেন ওই প্রবলেমটা আর হয় না, মানে সুতি কাপড় বিছাই দিলে। তো এইখানে দেখতে পারতেছেন অনেকগুলা ই আছে, যেমন আপনাদেরকে দেখাই, এই যে এখানে এটা মনে হয় আপনার আর্দ্রতা বা ভিতরের টেম্পারেচার মাপার ইটা। আর হচ্ছে গিয়ে আপনার এখানে এসিডি ইয়ার সরি আপনার ওই যে ব্যাটারির জন্য ছোট্ট একটা লাইট ইউজ করা হয়েছে। এটা হচ্ছে যখন আপনি ব্যাটারিতে ইউজ করবেন তখন। আর একটা ফ্যান ইউজ করছে। আর হচ্ছে গিয়া এই লাইটটা আমি আবার কিনে আনছি, লাইটটা আমি কিনছি, ওনারা শুধু হোল্ডারটা দিছে, ঠিক আছে। তো এখানে ওনারা বলছে যে পঞ্চাশটা ডিম দেওয়া যাবে। তো এখন আমি আর কি পঞ্চাশটা ডিম দেব না, প্রথমে আমি দেখি পনেরো ষোলোটা ডিম দেব। তো এখন আর কি ডিমগুলা দেই, যেহেতু উনি বলছিল যে ডিমগুলো যত সন্ধ্যার পরে দেওয়া হয়, আর আমি তো সন্ধ্যার পর বলতে আমি বাসায় থাকি না, আমি বাসা থেকে বের হয়ে যাই আপনার তিনটার দিক দিয়ে। আমার ছোটোখাটো একটা ক্যাফে আছে, মানে ফাস্টফুড আইটেম, তো ওইখানে আমার এইটাই থাকে আপনার সন্ধ্যার পর থেকে, হ্যাঁ। তো যার কারণে এটা আমার পক্ষে সন্ধ্যার পরে করা সম্ভব না, তো এটার জন্য আর কি সন্ধ্যার পরে দিনে। এখন বাজে আপনার রাত সাড়ে দশটা।
তো মনে করেন এখন আমি ডিমগুলা দেব, তারপর আপনার লাইন দিব। আর এখানে আপনার হচ্ছে গিয়া এই যে আরেকটা ইয়ে আছে, এটা সরি এটা হচ্ছে গিয়ে আর্দ্রতার, আর এইগুলো হচ্ছে আপনার হিটের। হ্যাঁ, ভিতর তাপমাত্রা কেমন হয়েছে এটা হলো গিয়ে হিটের, আর এটা হচ্ছে গিয়ে আর্দ্রতার। হ্যাঁ, এটা তো কারেন্টের লাইনের কোনো কিছুই নাই, এগুলো জাস্ট আপনার আর্দ্রতাটা এভাবেই দেখাবে। কারেন্টের সুইচ দিলে মনে করেন আপনার শুধু এই লাইটটা জ্বলবে, তারপরে হচ্ছে গিয়ে ওই ফ্যানটা ঘুরবে, বাস। আর উপরে একটা ই আছে, যেমন এই যে এটা, এটাকে বলছে সুতি কাপড় দিয়ে ঢাইকা রাখতে। আর আপনার টেম্পারেচার যেটা আছে এই যে এখানে যেটা দেখাবে সেটা হচ্ছে গিয়ে আপনার ই করতে হবে, ওটা ও অ্যাডজাস্ট মানে করে নেবে। যে এখানে যে কন্ট্রোলারটা দেখতে পারতেছেন, এটা, এটা হলো গিয়ে কতটুকু আর্দ্রতা লাগবে এটা ওর থেকেই ও দিয়ে দিবে। এক্সট্রা কোনো আপনার এখান থেকে টিপাটিপি করে কোনো কিছু দেয়া লাগবে না হিটটা। আর মনে করেন আপনাদের বাদ বাকিটা যেটা আছে আমি সেটা দেখাচ্ছি ডিমগুলা দেওয়ার পর। তো এখন সব কিছু নিয়ে বসলাম, এখানে ডিমও আছে। হুম, এটাও ফাটা না, এটা জাস্ট একটা ই করাইল, হয়তো বা একটু রক্ত পড়ছে মুরগির। তো যাই হোক, এই যে এখানে মাল্টিপ্লাকে লাইন দেওয়া হয়েছে। তো এখন আমি আপনাদেরকে সুইচটা দিয়ে দেখাবো যে ভিতরেরটা কেমন আপনার ই হয়। এই যে চালু হইল, এটা হচ্ছে আপনার ভিতরের জিনিস। হুম, তো এই যে এখানে শুধু আপনার ফ্যানটা ঘুরতেছে, এই যে ফ্যানটা, আর হচ্ছে গিয়ে বাতিটা। হ্যাঁ, তো মনে করেন এখন আমি মনে করেন ভিতরে ডিমগুলা দেব। তো প্রথমে আমি আগে ডিমগুলা দিয়ে দিই। আর ডিম দেওয়ার নিয়ম হচ্ছে আপনার ডিমটা আপনি যখনই দিবেন তখন এরপরে আপনার দিনে চারবার ঘুরাতে হবে, চারবার ঘুরাই দিতে হবে পুরা নাইন নব্বই ডিগ্রি। হ্যাঁ, আর না হয় আপনার বাচ্চা প্রতিবন্ধী হওয়ার সম্ভাবনা থাকে। তো দেখতে পারতেছেন আমার ডিমগুলো দেওয়া হয়ে গেছে। তো এখানে ডিম হচ্ছে আপনার টোটাল আঠারোটা। হ্যাঁ, এই যে ফ্যানটা ঘুরতেছে, হ্যাঁ টোটাল আঠারোটা ডিম দিয়েছি। আমার যেটা মনে হয় আঠারোটার পরেও আরো পঞ্চাশটার বেশি দেওয়া যাবে, আমার যেটা মনে হচ্ছে পঞ্চাশটার বেশি দেওয়া যাবে। হ্যাঁ, তো এখন এটা আমি ঢেকে দেব।
তো এই যে ঢেকে দিলাম, এখন এখানে আপনার টেম্পারেচারটা আস্তে আস্তে বাড়বে, সেটা দেখাবে, মানে যতটুকু লাগবে ততটুকু নিয়ে নিবে, দেখতেই পারতেছেন। আর এখানে আপনার আর্দ্রতাটা দেখাবে, যেহেতু এখন আপনার লাইটটা ওরকমভাবেই পড়তেছে না, ভিতরে লাইটটা জ্বলতেছে, যার কারণে আর্দ্রতাটা এখন দেখা যাচ্ছে না। যে সব থেকে ভালো লাগছে আমার এই যে এটা, এটা হচ্ছে কি আপনার কিছু করা লাগবে না, এখান থেকে কমানো বাড়ানো লাগবে না, ওরটাও নিজেরটা নিজেই করে দিবে, ওর যতটুকু লাগবে ততটুকুই করে দিবে। আর হচ্ছে আপনার আর্দ্রতা যেটা থাকবে সেটা মনে করেন প্রথম থাকবে আপনার তিপ্পান্ন চুয়ান্ন ষাটের ভিতর, আর যখন আপনার প্রথম আঠারো দিন পার হয়ে যাবে তখন হচ্ছে গিয়ে সত্তর ষাট সত্তর এরকম থাকবে। তো আমি দেখি যে এখানে এইটা কতটুকু ওঠে, হিটটা অলরেডি কিন্তু বত্রিশ দশমিক সাত উঠে গেছে। আর এখানে আপনার একটা সুতি কাপড় তো ঢাকা দেওয়া লাগবে, আর এই পাশ দিয়ে আপনার একটা ই আছে, ফুকা আছে, এটা আপনার চালু থাকবে। যদি ওভার হিট হয়ে যায় তখন হচ্ছে কি আপনার এখান দিয়ে ফ্যানটা যেটা ঘুরতেছে সেটা আপনার বাইরে বের করে দিবে ওভার হিটটা। এখন আপনারা বলতে পারেন যে ভাই আপনি কোনো সময় ইউজ করেন নাই, তাহলে আপনি কিভাবে জানলেন? তো ওনাদের একটা নাম, তো মনে করেন সেখানে আপনার একটা নাম্বার দেওয়া আছে, সেখান থেকে আমি মনে করেন ওনাদের সাথে কথা মথা বইলা তারপর আমি এটা জানছি। তো আমার এর আগে আর কি এগুলো আমার কোনো ধারণা ছিল না, যেহেতু আমি ইনকিউবেটরটা ফার্স্ট টাইম ইউজ করতেছি, এর আগে আমি কখনো ইউজ করি নাই ইনকিউবেটর। তো এটার হ্যাচিং রেটটা কেমন হয় সেটা দেখার জন্য আমি আর কি ডিমগুলো কম করে দিছি। ইচ্ছা করলে পারলাম পারতাম ওই হলে আমি আর ডিমটা বাড়িয়ে বাড়িয়ে দিতে। তো কমিয়ে দেওয়ার কারণ হচ্ছে আপনার এটার হ্যাচিং রেটটা কেমন হয়, বা আমি যদি অতিরিক্ত ডিম দিই ডিমগুলো কি নষ্ট হবে নাকি ঠিক থাকবে, তো সেটা তো আর আমি বলতে পারি না। তো আমি ফার্স্ট এর জন্য আঠারোটা ডিম দিলাম, দেখ মানে দেখবো ইনশাল্লাহ এটা থেকে কতগুলো ডিম বের হয় বা ডিমগুলো ঠিক আছে কিনা, ঠিক মতন জমতেছে কিনা। যখন হিটটা বেশি হয়ে যাবে তখন হচ্ছে গিয়ে লাইটটা অফ হয়ে যাবে, আবার যখন হিটটা কমে যাবে তখন হচ্ছে গিয়ে আপনার আবার অটোমেটিক লাইটটা জ্বলে যাবে। এটা মানে সম্পূর্ণ ওর ব্যক্তিগত মানে ব্যক্তিগত ইটা যতটুকু লাগবে ততটুকুই সে নিয়ে নেবে। যে এটা দেখতে পাচ্ছেন, এটা এটার কাজ হচ্ছে গিয়ে এটা। যখন হিটটা আবার কমতে শুরু করবে তখন হচ্ছে গিয়ে আবার এখান থেকে লাইটটা আবার অটোমেটিক জ্বলে উঠবে।
তো এই ছিল মনে করেন আজকের ভিডিও। তো সবাই ভালো থাকবেন এবং দোয়া করবেন যেন আমার ডিম মুরগির ডিমগুলো সবগুলো ফুটে। তবে আশা করি যে ইনশাল্লাহ ওনাদের ইনকিউবেটরটা ভালো হবে, যেহেতু অনেকজনের রিভিউ টিভিউ দেখে তারপর আমি নিয়েছি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।